আর এইদিকে দেখো মা আজকে ধান নেড়েছে, কেননা আমাদের ধান ভাঙানোর দরকার আছে, তো সেই কারণে একটু রোদ্রু না দিলে আগের দিনই চালগুলো ভেঙে গেছিলো, যে কারণে মা আজকে দেখো পুরো রোদ্রু বেরিয়েছে আর চকচকে রোদ্রুই ধান নাড় দিয়েছে, আর সেটা এখন পা দিচ্ছে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বড়োদেরকে জানাই আমার প্রণাম, আর ছোটদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। তো সাগরিকা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো চলো আজকের দিনটাকে শুরু করা যাক। আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালো, সকাল থেকেই রোদ্দুর চকচক করছে একদম। আর রান্নাঘরের সমস্ত কাজ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখন শুধু রান্না করব। তো চলো এখন রান্না করে যাওয়া যাক, আর কী কী রান্না করবো কি না করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। চলো। আর এখন কিন্তু সকালে একদম হালকা পাতলা কিছু হবে, কারণ দুপুরে রান্না হবে, তো সেই কারণে সকালে হালকা কিছু রান্না করবো। তো কি রান্না করি কি না করি সবই তোমাদের সাথে দেখাবো। আর এখন দেখো এই যে আলু ছুলতে বসে গেছি, আর সকালে শুধু আমাদের হবে আলু সিদ্ধ আর শুকনো লঙ্কা ভাজা, আর কিন্তু কিছুই হবে না, কেননা সকালে হালকা পাতলা রান্নাই করি। আর যেদিনকে তোমাদের দাদাভাই কাজে যায় সেদিনকে আমাদের বেশি করেই রান্না করতে হয়, যেহেতু দুপুরের রান্নাও করে রাখতে হয়, সেই কারণে কিন্তু বেশি বেশি করে রান্না করতে হয়। যেহেতু ওর টিফিন নিয়ে যায়, আবার বাড়ি থেকেও খেয়ে যায়, সেই কারণে কিন্তু সকালের রান্নাটা কাজে গেলে বেশিই ভালো হয়। আর যেদিনকে কাজে না যায় সেদিনকে কিন্তু আমার বেশি একটা রান্না করা লাগে না, সকালে হালকা পাতলা করে দুপুরে আবার রান্না করি। আর এখন শুধু রান্না হবে আলু সিদ্ধ আর সাথে শুকনো লঙ্কা ভাজা, সেই মজা কিন্তু খেতে। আর দুপুরে কি রান্না হবে সেটা জানি না, তবে নিরামিষই হবে আজকে, নিরামিষ। তবে কি হবে কি না হবে সেটা পরে দেখা যাবে। আর এই যে দেখো আমার পেছনে যে পাটকাঠি, এই যে দেখো আমাদের পাটকাঠি দিয়ে রান্না করি সারাটা বছর, কারণ আমাদের বাড়িতে অনেক পাটকাঠি হয়, যেহেতু আমরা গ্রাম এলাকায় থাকি একটু, আর আমাদের মাঠের জমিতে অনেক পাটকাঠি হয়, তো সেই কারণে সারাটা বছর কিন্তু কাঠে রান্না করতে হয়। গ্যাসেও আছে, গ্যাসও আছে, কিন্তু আমি গ্যাসে কিন্তু খুব একটা রান্না করিই না, বেশি কাঠে রান্না করতে ভালোবাসি আর কাঠেই রান্না করি। গ্যাসে কেমন রান্না করি, হয়তো একটু দুধ জ্বালালাম বা একটু চা করলাম, এই তাই ছাড়া কিন্তু আমি গ্যাসে খুব একটা যাই না। আর আমার গ্যাসটা কিন্তু রান্নাঘরে থাকে না, গ্যাসটা কিন্তু ওই ঘরে থাকে। রান্নাঘরে জায়গা কম বলে গ্যাসটা কিন্তু ওই ঘরে রাখা থাকে। কিন্তু কাঠে রান্না করতে বেশ ভালোবাসি আমি। কাঠের রান্না খেতেও টেস্টি হয়, তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়, কারণ কাঠটা জলে অনেক স্পিডে, তাড়াতাড়ি জাল উঠে যায়, তাড়াতাড়ি রান্না বান্না সব হয়ে যায়। এই দেখো দেখতে দেখতে কিন্তু আমার আলুগুলো সব প্রায় ছোলা হয়ে গেছে। এই আর হাঁড়ি হাঁড়ির জলও কিন্তু গরম হয়ে গেছে, এক্ষুনি আলুটাকে দিয়ে দেবো। আর এক হাতে আলু ছুলছি, আর এইদিকে দেখো এক হাতে জাল দিচ্ছি। সব পাটকাঠির কুচো, এগুলো কিন্তু ওই আমাদের সব নিয়ে এসছে তো পাটকাঠি বাড়িতে, তো এই কুচো কুচোগুলোই এখন কিন্তু জাল দেবো, পরে ভালোগুলো, কারণ কুচোগুলো থাকলে তো নষ্ট হয়ে যাবে, যে কারণে আগে কুচোগুলো জাল দিই দেবো, তারপরে আমরা ভালোগুলো পালাই তোলা আছে, পরে এগুলো ধীরে ধীরে জাল দিতে পারবো। আর এগুলো শুকিয়ে গেছিলো বলে মা সব উনুনে পিঠে নিয়ে এসেছে, যাকে এগুলো জাল দাও পরে ভালোটা। আর সারাটা বছর তো ওই ভালো কিছু দিয়েই জাল দিই, এই কিছুদিন আমরা এইগুলো দিয়েই জাল দিই। এই দেখো দেখতে দেখতে আলুগুলো সব ছোলা হয়ে গেছে। আর এখন আমি এটা কলপাট থেকে ধুয়ে নিয়ে আসবো, ধুয়ে এনে হাঁড়ির ভিতরে দিয়ে দেবো, কারণ হাঁড়ির জলটাও গরম হয়ে গেছে, দেখো ধুমো উঠছে। চলো এখন আমি এগুলো কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি। এই যে আলু কিন্তু ছোলা হয়ে গেছে, কলপাট থেকে ধুয়ে নিয়ে আসি। দেখো ভাতের কিন্তু জাল আমার উঠে গেছে, মানে ভাত উতরে গেছে। আর এখন এদিকে দেখো আমি যে আলু সব ধুয়ে নিয়ে এসেছি, আর এখন এটাকে এক একে ছেড়ে দেবো। আর এখন ভালো করে একটু তেজে তেজে জাল দেবো। দেখো জাল দেওয়ার পরে কেমন জাল হবে তোমাদেরকে একটু দেখাবো। আমি একটু জালটা বন্ধ করে দিয়েছিলাম বলে জালটা একটু দেখো নিভে নিভে গেছে, কেননা ধুমো আসছিল অনেক, তো আমি একটু বন্ধ করে দিয়েছিলাম, ওর জন্য দেখো ভাতের জালটা কিন্তু একটু ধীরে আছে। তো এটা জাল দিচ্ছি এখন, খুব স্পিডে জালটা জ্বলবে। দেখো এখন ভাতের এটা দেখলে তোমরা বুঝতে পারবে, এই দেখো জালটা ধরে গেছে। আর এখন দেখবে ফ্যানটা কেমন, মানে ভাতটা কেমন উতরোয়, যেহেতু ওটা কাঠের জাল, তো কাঠের জালে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। এই দেখো এখন জাল হচ্ছে, দেখো দেখেছো কেমন ভাবে জাল হচ্ছে, কত সুন্দর। আর এটা দেখতে দেখতেই কিন্তু রান্নাটা আমার হয়ে যায়, বেশিক্ষণ লাগে না, যেহেতু আমার উনুনটা খুব সুন্দর করে মা তৈরি করেছে, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো দেখতে দেখতে কিন্তু আমার ভাতও রান্না হয়ে গেছে। এই দেখো এই যে হাঁড়িতে ভাত, এখানে দেখো কড়াইতে শুকনো লঙ্কা ভাজা করে রেখেছি। আগেই কিন্তু রান্নাঘরে গেছিলাম, ঘরের বিছনা আমার তোলা হয়নি, কারণ ঈশা ঘুমিয়েছিল, তো যে কারণে বিছনা তুলে নিয়ে আমি আগেই চলে গেছিলাম রান্নাঘরে, সমস্ত কাজ করে রান্না বান্না করে রান্না করছি, তখন ঈশা উঠেছে, তো ওর জন্য বিছনাটা এখন তুলতে এসেছি। আর ঘরের ভিতরে একটু অন্ধকার, কেননা কারেন্ট নেই, কি করব, একটু অন্ধকারে ভিডিওটা করতে হচ্ছে কারেন্ট না থাকার কারণে।
রাত্রেবেলায় হালকা পাতলা ঠান্ডা লাগে বলে ঈশা কিন্তু একটু কাঁথা গায়ে দেয় যখন লাগে, সবসময় তো লাগে না, তারপরেও একটা রেখে দিই যে মাঝে মধ্যে ওর লাগে, তখন ও শোবে আর কি। আর এখন পুরো বিছানাটা ভালো করে ঝেড়ে নেবো, যত নোংরা আছে সব পড়ে যাবে। চলো বালিশটা এদিকে দিয়ে দিই। আর যেহেতু এটা আমার সুতির বিছানার চাদর না, তাই না একটু গুছিয়ে গুছিয়ে যায়, চারিপাশটা দেখো পুরো প্লেন হয় না, একটু গুছিয়ে গুছিয়ে যায়। আর এটা আমার অনেক দিনের বিছানার চাদর, তো পরিষ্কার করলেও না মানে সাইড দিয়ে গুছিয়ে দিলেও না ভালো হয় না, একটু হালকা গুছিয়ে গুছিয়ে যায়, অনেকদিন হয়ে গেছে তো যে কারণে। আর ঘরটা সকালে ঝাড় দিয়েছিলাম, কিন্তু এখন আবার একটু দেবো, কেননা বিছানা টিছনা তুলে পুরো ফ্রেশ করে ঘরটা ঝাড় দিলে কিন্তু আমার বেশি ভালো লাগে। সকালে কোনো রকম ভাবে অল্প একটু ঝাড় দিয়েই আমি চলে যাই রান্নাঘরে, বাসি ঘরটা রাখি না, কিন্তু পরে আবার ভালো করে ঈশা ওঠার পরে বিছনা টিছনা ঝেড়ে টেড়ে ভালো করে পরে আবার ঘরটা ঝাড়ু দিই। তা এখন আবার ঘরটাকে একটু ঝাড়ু দেবো। এটা তো নোংরা বেরোচ্ছে, বিছনা ঝাড়ার পরে একটু থাকে। তো দেখো অনেকদিন আগের খুদ, তো মার মনে ছিল না, কোথায় রেখে দিয়েছিল, কিন্তু খুদগুলো এত খারাপ হয়ে গেছে কি আর বলবো। এটা থেকে বের করো, দেখো পুরো মানে খারাপ হয়ে গেছে। আর এটা এখন যাবে আমাদের গর্তের ভিতরে, মাছের খাবার হবে, তাছাড়া নিজেরা তো খাওয়া যাবেই না। এটা অনেক দিনের, মার মনে ছিল না যে কারণে। এই যে দেখো অবস্থা, দেখো একদম বিচ্ছিরি অবস্থা হয়ে গেছে, পোকা হয়ে গেছে, কেরি পোক হয়ে গেছে। এই দেখো। আর এইদিকে দেখো মা আজকে ধান নেড়েছে, কেননা আমাদের ধান ভাঙানোর দরকার আছে, তো সেই কারণে একটু রৌদ্র না দিলে আগের দিনই চালগুলো ভেঙে গেছিলো, যে কারণে মা আজকে দেখো পুরো রৌদ্র বেরিয়েছে আর চকচকে রৌদ্রই ধান নাড় দিয়েছে, আর সেটা এখন পা দিচ্ছে।
হয়ে গেছে মা? তো এইগুলো আগে ভাঙানো হবে, পরে বাদ বাকিগুলো হবে, কারণ যখনই লাগে আমরা রৌদ্র দিয়েই ভাঙাই, কিন্তু আগের দিনকে ভাঙিয়ে নিয়ে এসেছিলো, সেদিনকে রৌদ্র দেওয়া হয়নি বলে অনেকটা চাল কিন্তু খারাপ হয়ে গেছিলো। আর এখন দেখো সেই চালগুলো নিয়েই মা যাচ্ছে এখন। কোথায় যাবা মা?
মাছের দিকে পুকুরি
তো এখন এগুলো সব মাছের খাবার হয়ে যাবে। ব্যাগটাও দেখো ইন্দুরে ছিঁড়ে ফেলেছে পোকায়। মার মনে ছিল না, নাই তো আমরা খুদের ভাত অনেক ভালো খাই আর পছন্দও করি সবাই খেতে, কিন্তু মনে ছিল না কোথায় রেখেছিল, তো যে কারণে পুরো খুদটাই নষ্ট হয়ে গেছে। দুই রকমের খুদ ছিল ওইখানে। চলো এখন পুকুরের খাবার দেওয়া যাক। দেখো মাছের খাবার যাচ্ছে। আর আমাদের কলমি শাকগুলো কি দারুণ হয়েছে আগাগুলো।
উপরে তাকাইতে
ওদিক দিয়ে একটু দিয়ে দাও, ও দেওয়া হয়ে গেল, কিছুটা পড়ে গেছে যে কারণে একটু সরিয়ে দিয়ে দিয়েছে আর কি। আর প্রত্যেকদিন বিকালের দিকে একটু মানে বাগানের দিকে আসি, কিন্তু আজকে একটু সকাল সকাল আসলাম ওই মাছের খাবার দেওয়ার জন্য আর তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করার জন্য। তো গাইস এত দারুণ লাগছে, সকালের ফিলিংসটাও কিন্তু বেশ ভালো, সকালের ওয়েদারটাও কিন্তু বেশ ভালো। আর দুপুরবেলা একটু গরম গরম থাকে, কিন্তু আমাদের আম গাছে মানে বাগানের নিচে কিন্তু সব সময় ঠান্ডা থাকে, এত দারুণ লাগে কি বলবো তোমাদেরকে। আর দেখো আমার বাইরের মানে পেছনের পাশটা কত সুন্দর লাগছে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত করে দিই, এর থেকে বড় করবো না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনও যারা যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।